প্রেমিক-প্রেমিকা সেজে বরিশাল নগরীর ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের টার্গেট করত এই প্রতারক চক্র। প্রথমে অটোরিকশা ভাড়া করে ৩ থেকে ৪ ঘণ্টা শহর জুড়ে ঘোরাঘুরি, তারপর ক্ষুধার ভান করে দোকান থেকে আনা হয় খাবার। সেই খাবারে মেশানো হয় উচ্চমাত্রার ঘুমের ওষুধ। অটোরিকশায় চালককে সেই খাবার খাওয়ানো হতো ভালোবাসার ছলে। কিছুক্ষণের মধ্যেই চালক অচেতন হয়ে পড়লে তাকে রাস্তার পাশে ফেলে রেখে পালিয়ে যেত চক্রটি। পরে সেই অটোরিকশা অর্ধেক দামে বিক্রি করে দেয়া হতো barishal এর বাইরে।
যখন এরা চুরি করে আনে, হাতে গাড়ি থাকলে আমার ফোন দেয়, এবার ভালো কাস্টমার বা এই দাম লাগবে, তা আমি সেই অনুযায়ী কাস্টমারের সাথে কথা কই।
আমরা যখন যাই তখন যারা মেয়েরা যায় ওরা গার্লফ্রেন্ড হিসেবে থাকে বা বউ হিসেবে থাকে। ওখানে যখন গাড়ি রিজার্ভ করে তখন 2-2.5 ঘন্টা ঘোরার পরে দেখা যায় গরম লাগে বা একটু নাস্তা খাওয়ার টাইম নেয়। ওই সময় রেস্টুরেন্টে বসে বা কোনো খালি মাঠে বসে দেখা যায় একজনে নিয়ে আসে, আনার পরে ওই মেয়েরাই মিলে, ওরাই মিলেই দেয়। দিলে পরে খায়, খাওয়ার পরে কিছুক্ষণের পরে দেখা যায় ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা পরে ড্রাইভার যখন সেন্সলেস হয়ে যায় তখন গাড়িটা নিয়ে যাওয়া।
অপু আর ওরই আরও লোক আছে রাজাপুরের শহীদুল ইসলাম, এরা নামের এরা মেয়েটে দেয়, ওষুধ মষুধ যা লাগে ওরা দেয়। যার জন্য আমাকে বেনিফিট দেয় কি 10,000 15,000, অতি হলে 20,000 টাকা দুইজনের দেয়, এরকম দেয়। আর তা সব ওরা খায়।
২০২৪ সালের নভেম্বর মাসে চুরি হওয়া একটি অটোরিকশা সূত্র ধরে চক্রের অবস্থান নিশ্চিত করে বরিশাল মহানগর গোয়েন্দা পুলিশ। শুক্রবার রাতে নগরীর একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় রনি ও আরমান নামে দুজনকে। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে বরগুনার বেতাগী উপজেলা থেকে অপু নামে আরও একজনকে আটক করা হয়। এ সময় ছিনতাই হওয়া একটি অটোরিকশা উদ্ধার করা হয়েছে।
দীর্ঘদিন যাবৎ barishal এ বিভিন্ন জেলায় এই কাজ করে আসছিল, যেটা আমাদের নলেজ আসার পরে আমরা এই কাজ করতে নামি, ডিবি টিম কাজ করতে নামে। তো গতকালকে দুজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে কোতোয়ালি থানার একটা মামলায় এদেরকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে এরা আমাদের তথ্য দেয়, তথ্য মতে আরও একজনকে গ্রেপ্তার করি এবং অটো উদ্ধার করা হয়।
গ্রেফতার হওয়া তিন আসামির বিরুদ্ধে barishal এর বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.